বিজে মেডিকেল কলেজ হাসপাতালের কমিউনিটি হেলথের অন্যতম ডাক্তার চিকিৎসক ডাক্তার অর্কদীপ মণ্ডল, তিনি রয়েছেন আমাদের সঙ্গে। অর্কদীপ, আপনার থেকে জানতে চাইবো, আপনি কোথায় বাড়ি আপনারা?
আমি গোবরডাঙ্গা।
তো আপনি এই বিজে মেডিকেলে রয়েছেন কত বছর?
আমি এখানে আছি আজকে প্রায় দু বছর হতে গেল।
কিন্তু যেটা জানা যাচ্ছে যে এই ফ্লাইটটা মানে এই বিমানটা ভেঙে পড়েছে সেখানকার হস্টেলের ওপর, মানে ওখানে আপনার কোনো পরিচিত ছিলেন? তার মানে
হ্যাঁ, ওখানে আমাদের জুনিয়র স্টুডেন্টরা ছিলেন, তারা অনেকেই এখন বাড়িতে চলে গেছেন, কেউ কেউ এখনও আছেন থার্ড ইয়ারের স্টুডেন্টরা। বাকি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট তারা অনেকেই ফিরে গেছেন তাদের বাড়িতে। আবার সমস্যা একটু ঠিকঠাক হলে they will come back.
মারাও তো গেছেন অনেক।
হ্যাঁ, মানে এখনও পর্যন্ত আমরাও লাইন লিস্টিংয়ে ব্যস্ত আছি, কতজন আছে, তো সেটা আলটিমেটলি একটা টাইমের পরে ফাইনালি আমরা দেখতে পারবো।
ওই জায়গাটা আমরা দেখছিলাম সার সার দিয়ে বেঞ্চ পাতা রয়েছে, ওখানটা কি পারপাস ইউজ হতো?
ওটা ক্যান্টিন ছিল, ওটা ক্যান্টিন, ক্যান্টিনের ফার্স্ট ফ্লোরে ওটা হয়েছে ঘটনাটা। খুবই মারাত্মক, but we hope in future এরকম ঘটনা যেন না হয়, ভগবানের কাছে প্রার্থনা।
ওই সময়টা ধরুন একটা আটান্ন, তার মানে দুপুরের খাবারের সময়, তো ওই সময়টা আপনাদের।
হ্যাঁ, একটা থেকে দুটো একটা লাঞ্চ টাইম থাকে আমাদের কলেজে, তো তখন ওটা ইউজি মেস, ইউজি যারা আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট তাদের ওটা ক্যান্টিন, তো ওখানেই আর কি ঘটনাটি ঘটে।
আর এখানে এই মুহূর্তে এই কসৌটি ভবনে কি অবস্থা? এখানে তো ডিএনএ
ভবন অ্যাকচুয়ালি যারা মৃত বা এবং মৃতা যারা মারা গেছেন, তো তাদের জন্যে এটা অ্যাকচুয়ালি যারা তাদের রিলেটিভস আছেন, আত্মীয় পরিজন আছেন, তাদের সাথে তাদের ডিএনএ ম্যাচিংয়ের জন্যে এখানে ব্লাড স্যাম্পেলস নেওয়া হচ্ছে। তো সেটা বাহাত্তর ঘন্টা পরে ম্যাচিং করানোর পরে যাদের যাদের রিলেটিভ আছেন তাদেরকে বডি হ্যান্ড ওভার করা হবে।
দেহ বোঝা যাচ্ছে।
খুবই কষ্টদায়ক জিনিসটা, যারা এটা দেখেছেন তারা আপনারা সবাই দেখেছেন, it's very much painful to absorb.
অবশ্যই আমরা কথা বললাম এখানকারই চিকিৎসকের সঙ্গে। আমরা তার সাথে, তিনি গোবরডাঙ্গার ছেলে, বাংলার ছেলে, এখানে কাজ করছেন, এখানে চিকিৎসক হিসেবে কর্মরত রয়েছেন এবং যেখানে দুর্ঘটনাটা ঘটেছে সেখানে তিনি এক সময় ছিলেন। তো স্বাভাবিকভাবে যারা মারা গিয়েছেন তারা তার পরিচিতও আছেন এবং এই যে ঘটনা এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এমনটাই তার বক্তব্য। ক্যামেরায় উজ্জ্বল ঘোষের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, Ahmedabad.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।